আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মন্ডলী, স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন এক্সক্লুসিভ ভিডিওতে। এমনি কি আর বলি, জমিয়তের মুখে মধু এবং অন্তরে বিষ। জি দর্শক মন্ডলী, আজকে প্রমাণ নিয়ে যান, হাতে নাতে প্রমাণ নিয়ে যান। জমিয়তের সভাপতি মাওলানা ওবায়দুল্লাহ ফারুক সাহেব তিনি এক ভিডিও সাক্ষাৎকারে বলছেন, তিনি বলছেন বিএনপির সাথে আমাদের কোনো জোট হয়নি, জোট হবে কিনা এ নিয়ে আমাদের কোনো বৈঠক হয়নি।
বিএনপির সাথে আমরা জোটে যাব এর কোনো বৈঠকও হয় নাই। মিডিয়ায় আমাদেরকে বিএনপির সাথে বানাইয়া আর এরপরে আমাদের সমালোচনা, এতে বোঝা যায় যে সমালোচনা একটা চক্র। এটা।
দর্শক মন্ডলী, আপনারা ক্লিয়ার ভয়েস শুনতে পেলেন। জমিয়ত সভাপতি তিনি বললেন যে বিএনপির সাথে তাদের এমন কোনো বৈঠক হয়নি যেটির কারণে আমরা বলতে পারবো তাদের সাথে জোট হয়েছে। মিডিয়ায় পরিকল্পিতভাবে প্রোপাগান্ডা চালাচ্ছে এবং বিএনপি জমিয়ত জোট এটি প্রকাশ করছে। প্রিয় দর্শক, আমরা কি এখন জমিয়তকে মিথ্যুক বলবো, নাকি আমরা এটি বলবো যে তারা সাপ মারবে কিন্তু লাঠি ভাঙবে না, এই ধরনের কোনো একটি কাজ করতে যাচ্ছে? বাস্তবতা চলেন আমরা দেখি। জমিয়ত সভাপতি বলছে বিএনপির সাথে আমাদের কোনো এখনো জোট হয়নি কিংবা জোট হবে কিনা এ নিয়ে কোনো আমাদের বৈঠকও হয়নি। অথচ জমিয়তের পাতি নেতারা তারা বিএনপির নামে সাফাই গাচ্ছে, বিএনপির তেলবাজি করছে, বিএনপিকে নেতা মানছে, তাদের ছাড়া কোনো কথা নেই, এই ধরনের বক্তব্য দিচ্ছে। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা জমিয়ত নেতা মাওলানা ফেরদাউস সাহেব তার একটি বক্তব্য শুনবো। তিনি কি বলছেন?
যদি ভয় পান তবে শেষ, যদি রুখে দাঁড়ান তবে বাংলাদেশ। তারেক রহমানের এই ঘোষণা আমরা বাস্তবায়ন করতে চাই, আমরা রুখে দাঁড়াতে চাই। তাদের ঠাঁই আর বুলাইলের জমিনে হবে না, ঠিক কিনা?
তিনি বিএনপির তেল মারতে গিয়ে, তারেক রহমানের তেল মারতে গিয়ে তিনি বলছেন জনাব তারেক রহমানের ঘোষণা আমরা বাস্তবায়ন করব। এই কথাটি তিনি কেন বললেন? এবার আসেন তার চেয়ে একটু বড় নেতার দিকে যাই, যিনি সংসদ সদস্য পদপ্রার্থী, যিনি নমিনেশন চাচ্ছেন, এই জন্য যা খুশি তাই তিনি বলছেন। একজন যে তিনি আলেম, নিজের ব্যক্তিত্বকে বিসর্জন দিয়ে তিনি এটি বলছেন যে আমার ছবির উপরে, নিচন উপরে যখন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ছবি শোভা পাবে তখন আমাকে আর ঠেকাই কে, মানে তখন নাকি সকল নেতাকর্মীরা, সকল মানুষেরাই তার সমাবেশে উপস্থিত হবে।
আগামীতে, আজকে তো আসছি খেজুর গাছের মার্কা নিয়ে, তাই না? অল্প কয়েকদিনের মধ্যে, এই জন্য মানুষের এই অবস্থা। তারপর আমি ধন্যবাদ জানাই যারা আসছেন, কিন্তু আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। খেজুর গাছের পাশে দেখবেন সুন্দর পথ পরে উঠতেছে, ওখানে মার্কা আরেকটা থাকবে, তার নাম কি? ম্যাডাম খালেদা জিয়ার ছবি, তারেক রহমানের।
ছবি আমার ছবির উপরে যখন শোভা পাবে, তখন এই এলাকার প্রত্যেকটি আবাল বৃদ্ধ এই সম্মেলনে আসতে বাধ্য হবে, বাধ্য হবে ইনশাআল্লাহ।
এই ধরনের কথা বলছেন। এই ভিডিওগুলা মাওলানা ওবায়দুল্লাহ সাহেব কি দেখেন না? তার দলীয় নেতাকর্মীরা যে বিএনপির তেল মারছেন তিনি সহ, তিনি কি এগুলো দেখেন না? লন্ডন হুজুর খ্যাত জনাব জুনায়েদ আল হাবিব তিনি যে তেল মারছেন, তিনি এগুলো দেখছেন না?
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একমাত্র সন্তান তারেক জিয়ার সঙ্গে আমার একসাথে বসে কথাবার্তা হয়েছে। তারেক জিয়া এবং খালেদা জিয়ার বিরুদ্ধে আজ পর্যন্ত একটি টাকা লুটপাটের কোনো প্রমাণ দেখাইতে পারে না।
তারা তো নিয়মিত বিএনপির সাথে বৈঠক করছেন, যাতায়াত করছেন। এখন আবার বলছেন যে হেফাজতে ইসলাম এবং জমিয়তের সকল সদস্যরা বিএনপির সাপোর্ট করে, বিএনপির সাথে আছে। বিএনপিও নাকি দু হাজার তেরো সাল থেকে ভালোবেসে তাদের সাথে আছে। এই ধরনের কথাবার্তা, এই ধরনের এই ধরনের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় যে সয়লাব, এগুলো কি মিডিয়ার প্রোপাগান্ডা, নাকি তারাই বক্তব্য দিচ্ছে যে তারা বিএনপির সাথে আছে, তারাই বক্তব্য দিচ্ছে যে তাদের সাথে বিএনপির কতটা অঙ্গ অঙ্গি ভাব, বিএনপির সাথে জোটে তারা কতটাই আগ্রহী? আবার তারাই এখন বলছে যে বিএনপির সাথে কোনো জোট হবে এই ধরনের কোনো আলোচনাই হয়নি। এগুলো কি মানুষকে ধোকা দেওয়া না? এগুলো কি সাধারণ মানুষের সাথে প্রতারণা না? এগুলো কি সাধারণ মানুষকে ছয় নয় বোঝানো না? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। হয় আপনাকে এখন বলতে হবে জমিয়ত এমন একটি দল যারা কিনা দেউলিয়া হয়ে গেছে, এই জন্য এই ধরনের বক্তব্য তারা দিচ্ছে। না হয় বলতে হবে জমিয়তের সত্যি মুখে মধু এবং অন্তরে বিষ। বিএনপির সাথে আসন সমঝোতার যে কথাবার্তা সেগুলো হচ্ছে নিয়মিতই, আবার বিএনপিকে তেল মেরে সারা জীবন বক্তব্য তারা দিচ্ছেন। জমিয়ত সভাপতি সবাইকে এটা বলছে যে বিএনপির সাথে আমাদের জোট হবে, এই ধরনের কোনো বক্তব্যই হয়নি। তাহলে তেলবাজিটা কেন করছেন? আপনারা চাইলে তো ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হতে পারতেন, একটি আলাদা প্ল্যাটফর্ম তৈরি করতে পারতেন, কিন্তু আপনারা সেটা করবেন না। আপনারা স্পষ্ট বলে দিয়েছেন চরমোনাইয়ের সাথে জামাতের সাথে কোনো ঐক্য হবে না, ঐক্য হবে তাদের সাথে যারা কিনা সেকুলার রাজনৈতিক দল, যারা কিনা ইসলামকে কখনোই ক্ষমতায় আনতে চাইবেন না, তাদের সাথে তারা ঐক্যবদ্ধ হতে পারেন, কিন্তু ইসলামী দলের সাথে তাদের কোনো ঐক্যবদ্ধতা নেই। তো সম্মানিত দর্শক, তাদের যে মুখে মধু এবং অন্তরে বিষ, তারা যে কিরকম মিথ্যাবাদী সেটার প্রমাণ অবশ্যই আপনারা দেখতে পেলেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন সকলের মাঝে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।